কলকাতার জোকা ম্যানেজমেন্ট কলেজের ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতে নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ করার অভিযোগে গ্রেফতার স্কুলের প্রিন্সিপাল। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ক্যানিং থানার রায়বাঘিনী ডি পল হাই স্কুলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্যানিং রায়বাঘিনী এলাকায় ডি পল হাই স্কুলটি খ্রিস্টান মিশনারি স্কুল হিসেবে পরিচিত। এই স্কুলের প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা ওই স্কুলের এক নাবালিকা ছাত্রীর হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। এরপর সেই ছাত্রীর কাছে পাঠানো মেসেজে দেখে ক্ষোভে ফেটে পড়ে ওই ছাত্রীর পরিবার। এরপর ওই ছাত্রীর বাবা মা এসে স্কুলে প্রতিবাদ জানায়। স্কুলে ছুটে আসে ক্যানিং থানার পুলিশ ও স্কুল থেকে প্রিন্সিপালকে আটক করে পুলিশ। তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দোষ স্বীকার করে স্কুলের প্রিন্সিপাল। ছাত্রীর অভিভাবক জানায়,
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু।
এই ঘটনায় কার্যত ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজনেরা। শিক্ষক হয়ে কিভাবে ছাত্রীকে অশ্লীল মেসেজ করতে পারেন? শিক্ষাঙ্গনের পরিবেশ দিনের পর দিন নষ্ট হয়ে গিয়েছে।